শয়তান তো মানুষের জাহান্না নেবে মদ দিয়ে জেনা দিয়ে ব্যবসার দিয়ে কিন্তু আল্লাহর যারা ভালো বান্দা মদ খাবে না আকাম করবে না বিড়ি খাবে না সিগারেট খাবে না দাড়ি সাজবে না নামাজ কাজা করবে না জান্নাতে যাওয়ার জন্য কোট করে বসে আছে এই রকম বান্দাদের কি শয়তান জাহান নামে নেওয়ার চেষ্টা করবে করবে না কি করবো ওরা তো মদও খাবে না ওরা নামাজ কাজা করবে না দাড়িও ছাড়বে না কি করে নেবে এই জান্নাত পাগল মানুষদেরকে দোজকে নেওয়ার জন্য শয়তানের তিনটা অস্ত্র আছে শিরিক বিদাত আর হিংসা শিরিক বিদাতের কথা এখন আর বলবো না হিংসাটা শুনে হিংসা মদ খাওয়ার মতো একটা হারাম কাজ কোনো মুসলমানকে দুশ্মন মনে করা তাকে শত্রু মনে করা মদ খাওয়ার মতো হারাম কাজ এটাকে বুঝ বলে আরবিতে তবে মদ খেলে একটা গুণা হয় আর হিংসা বিদ্বেষে গুণা তো গুণা হয় নেক আমল ফুরে ফুরে তাহলে শয়তানের কোনটাই লাভ বেশি এই যাদের নেক আমল নেই তাদের হিংসা করে দেখবেন নাচ করে সিনেমা করে কিন্তু এত হিংসা করে না কিন্তু আমরা যারা দিনদার তাদের ভিতরে হিংসা বেশি কারণ শয়তান জানে এরা তো একবার নাচ করলে দোজকে নিয়ে যাবেন না করে জানাতে চলে যাবে কাজে এমন কাম দেব যেমন সব নেকামল পুড়িয়ে সাই হয়ে যায় তো ভাইরা হিংসা শিক্ষা দুই দল মানুষ একদল হলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থটা কি শিখায় ও দেশের দুষ্মন ও স্বাধীনতার দুঃশন ও জাতির ওর মার ধর এগুলো ঠিক না আর এক শ্রেণীয় হিংসা শিখাই ছিল হুজুররা কি স্বার্থে মুরিত মহব্বত ভক্ত ঠেকানোর স্বার্থ আমরা রাজনীতিও করব হুজুরদের কাছেও যাবো আমি কোনো হুজুরের খারাপ বলছি না তবে আপনারা একটা পরামর্শ দিচ্ছি আমার কথাই রাজনীতিবিদের কথাই নিজের মনে হিংসা আনবেন না হুজুরদের কাছে যেতে হবে উপায় নেই তবে হুজুর যদি হিংসার কথা বলে বলে আল্লাহ হুজুর যা বোঝে বোঝে আমিও তো বুঝেছি দিনে তোমার নবী সব উন্মতের আমি ভালোবাসি কথা বোঝেননি আল্লাহর প্রিয় সবচেয়ে বড় ইবাদত হলো যে আপনি আল্লাহর দিকে তাকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে যে অন্তত লা আল্লাহ বলেছে মোহাম্মদ রসুল বলেছে আল্লাহ আল্লাহ রসুলকে মানে অস্বীকার করার মতো কিছু করেনি এরকম সকল ইমানদারকে আপনার ভাইয়ের মতো আপন ভাইয়ের মতো রক্তের ভাইয়ের মতো তাকে ভালোবাসবেন তার জন্য দোয়া করবেন এটা হলো আল্লাহর প্রিয়তম একটা নে কামল যখন আপনার এই অন্তরের ভালোবাসাটা আল্লাহর জন্য হবে আলে মুলাবা সব আলেম আল্লাহ আমি অত বুঝিনি অমখুজুর দিনের কথা বলে অমখজুর দিনের কথা বলে হুজুর অমোকের অমুকটা ভালো লাগে না আল্লাহ তোমার নবীর সুন্ন থেকে সবাইকে ভালোবাসি সব আলেমকে তুমি হাতায়ত করে দাও সব মুসলমানকে হাতহাত করে দাও অন্তর দিয়ে সব মুসলমানকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আর কারোর দিকে তাকাবেন না